আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের মধ্যে অনেকে করার মতন অনেক ক্ষমতা আছে, অনেক শক্তি আছে, সামর্থ্য আছে, সময় আছে, সব আছে, কিন্তু সে চিন্তা করে আমি তাড়াতাড়ি কিভাবে কোটিপতি হব, কিভাবে তাড়াতাড়ি করে সফলতা অর্জন করতে পারবো তাড়াতাড়ি, মানে ধৈর্য ধরতে রাজি না। আর এই কারণেই শতকরা দেখা গেল যে পঁচানব্বই জনে পিছপা হয়ে যায়। এই ব্যাপারে আমি যে কথাটা বলতেছি যে একটা গাছ, একটা বিচি, আমের বিচি আজকে লাগাইলে কালকে কিন্তু আম খাওয়া যায় না। গাছটাকে, গাছের যত্ন নিতে হয়, গাছটা আস্তে আস্তে বড় হয়, বড় হওয়ার পর ফুল ফুল হয়, এরপরে দিয়ে পোকামাকড় আক্রমণের থেকে রক্ষা করতে হয়। এইভাবে যে কোনো একজন ব্যবসায়ী সর্বপ্রথম যেদিন দোকান খোলে ওই দিনে কোটিপতি হতে পারে না। এটাই হলো নিয়ম। একটা গাছ লাগানোর পর কত যত্ন নিতে হয়, কত ধৈর্য ধরতে হয়, এরপরে দিয়ে ফল খাওয়া যায়। জীবনের সফলতার সূত্রটা হলো ঠিক একই রকমের। আপনি যা কিছু করেন, সেটা ব্যবসা হতে পারে, কৃষি হতে পারে, যে কোনো কিছু হোক না কেন, আপনাকে ধৈর্য ধরতেই হবে। উত্থান পতন আছে, উত্থান পতন থাকবেই, এতে কোনো সন্দেহ নেই। যা কিছু করেন না কেন, ছোট হোক বড় হোক মাঝারি হোক, যাই যেই রকমই হোক না কেন, আপনাকে এই কথাটা খেয়াল রাখতে হবে যে যা কিছু উত্থান পতন যা কিছু হবার, যে কোনো কি উত্থান পতনের পরে দিয়ে তারপর সফলতাটা আসে। সফলতা সফলতা হঠাৎ করে ধরা দেয় না, হঠাৎ করে কেউ পায় নাই। আর হঠাৎ করে পাওয়া সফলতা বেশি দিন টিকে না। যে সফলতা পাইতে আপনার অনেক সময় ব্যয় হয়, অনেক কষ্ট করতে হয়, ওই সফলতা আপনার কাছে থাকবে। আর যেই সফলতা আপনি হঠাৎ করে পেয়ে গেছেন, এই সফলতা আপনার কাছে থাকবে না, কারণ আপনি সেটা মর্ম বুঝবেন না। সফলতা অর্জন করতে হলে আপনাকে যে পরিশ্রম করার দরকার, সে পরিশ্রম আপনাকে অবশ্যই করতে হবে, সে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনি সময় দিবেন, ধৈর্য ধরবেন, তারপর আপনি একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ সবাইকে ভালো রাখুক। সালাম আলাইকুম।